Translation tips and practice এই কোর্সের অধীনে আজকে আমরা আলোচনা করব স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ অফিস সহকারী এই পরীক্ষায় আসা রিটেন পরীক্ষা লাস্ট 27/6/2025 তারিখে আসা প্রশ্নের সমাধান। তো চলুন আমরা সমাধানে চলে যাচ্ছি। আজকের পরীক্ষার বা আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা হচ্ছে এইটা, শিক্ষক ক্লাসে প্রবেশ করতে না করতেই ছাত্ররা উঠে দাঁড়ালো। এই যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা Translation আসছে বাংলা থেকে English করতে হবে। এই পরীক্ষায় ট্রান্সলেশনের মার্কস ছিল হলো 5, 2 না, মার্কস ছিল 5। আচ্ছা, শিক্ষক ক্লাসে প্রবেশ করতে না করতেই ছাত্ররা উঠে দাঁড়ালো। তো এটা আমরা কিভাবে অনুবাদ করব আপনারা চাইলে একটু এখনই কমেন্ট করতে পারেন। তো এখানে আমরা যে 9 কোড এনেছি, এই 9 কোডের অ্যাপ্লাইটা কিভাবে করা যায় সেটা একটু জানবো এবং একই সাথে এটা Translation করব। দেখেন, তো আমরা যখন 9 কোড অ্যাপ্লাই করব অবশ্যই অবশ্যই খেয়াল করব, আমরা যখন কোনো বাক্যের Translation করব তখন দেখার চেষ্টা করব যে ওই বাক্যে ভার্ব আছে কয়টা, ফাইনাইট ভার্ব আছে কয়টা। দেখেন, ফাইনাইট ভার্ব হচ্ছে সেন্টেন্সের মূল এলিমেন্টস, যেটা অবশ্যই আমাদের সেন্টেন্সে পাওয়া যাবে। শিক্ষক ক্লাসে প্রবেশ করতে না করতেই, এই যে প্রবেশ করা এটা একটা ফাইনাইট ভার্ব, করতে না করতেই ছাত্ররা উঠে দাঁড়ালো, এই যে উঠে দাঁড়ানো এইটা একটা ফাইনাইট ভার্ব। তো এই বাক্যের মধ্যে মূলত ফাইনাইট ভার্ব কয়টা পেলাম? দুইটা ফাইনাইট ভার্ব পেলাম। এখন দেখেন, এই দুইটা ফাইনাইট ভার্বকে আমরা যদি সাজাতে চাই তাহলে নিঃসন্দেহে এখানে একটা লিঙ্কার্স লাগবে। তো আমাদেরকে এখানে একটা টিপসও জানতে হবে, আমাদের এই 9 কোডের পাশাপাশি একটা টিপস জানতে হবে। টিপসটা হলো কোনো কাজ করতে না করতেই আরেকটা কাজ ঘটলো এরকমটা বোঝালে তাহলে ওই সেন্টেন্সের যে টিপসটা ঘটে সেটা হলো no sooner dot dot than ব্যবহার করা হয়, no sooner dot dot than. এইভাবে এই স্ট্রাকচার ব্যবহার করে এইখানে একটা সেন্টেন্সের এই 9 কোড অংশ, এইখানে একটা 9 কোড অংশ। সো 9 কোডের যে এলিমেন্টসগুলো পাবো সেগুলো বসাবো, আর যেগুলো পাবো না সেগুলো বাদ। এখন দেখেন এখানে আমরা কিভাবে জিনিসটাকে সলভ করতে পারি। এরকম সেন্টেন্সের দুইটা পার্টের মধ্যে আমরা যেই পার্টটা আগে ঘটবে সেই পার্টটা আমরা পাস্ট পারফেক্ট টেন্স হিসাবে এই নো সুনারের পাশে ব্যবহার করব, নো সুনারের পাশে ব্যবহার করব। এখন আপনারা বলেন এখানে দুইটা পার্টের মধ্যে কোন পার্টটা আগে ঘটছে? আগে ঘটছে টিচার ক্লাসে ঢোকার ব্যাপারটা। তাহলে এই ক্ষেত্রে আবার টেন্সের হিসাবও রাখতে হবে। ক্লাসে প্রবেশ করতে না করতেই এটাকে আমরা যে টেন্সে ব্যবহার করব সেটার নাম হলো পাস্ট পারফেক্ট। সো এইটা হলো এই বাক্যের ফাইনাইট ভার্ব, এই বাক্যের এই অংশের ফাইনাইট ভার্ব। আর ক্লাসে প্রবেশ করবে কে? শিক্ষক, শিক্ষক হলো সাবজেক্ট। তাহলে আপনি এখানে এই অংশে কি ব্যবহার করবেন? No sooner had the teacher entered the room. Room বলতে আপনি এখানে ক্লাসরুম বললেও হবে। No sooner had the teacher entered the classroom. এখানে ইনটু শব্দের প্রয়োজন নাই, কারণ এন্টারের পরে নির্দিষ্ট করে যদি যে উদ্দেশ্যে ওই স্থানে প্রবেশ বোঝাবে সেই উদ্দেশ্যটা আর স্থানটা যদি ঠিক থাকে তাহলে প্রিপোজিশন বসবে না। যেমন শিক্ষক ক্লাসরুমে এন্টার করে তার উদ্দেশ্য কি? পড়ানো। অতএব এখানে আর কোনো প্রিপোজিশনের প্রয়োজন নাই। এন্টার the classroom, direct বলেন ক্লাসরুম। এখন এইখানে কেন হ্যাড আগে আসে? হ্যাড আগে আসার স্ট্রাকচার হলো যখন নো সুনার বাক্যের শুরুতে বসে তখন ওই বাক্যের অক্সিলারি ভার্বটা সাবজেক্টের আগে আসে। তো মূলত বাক্যটা ছিল the teacher had entered the classroom. তো এইখানে হ্যাডটাকে টিচারের আগে আনা হয়েছে কারণ এটা ইনভার্সন হয়েছে। ইনভার্সন মানে জায়গা পরিবর্তন। এরপরে বাকি অংশ ছাত্ররা উঠে দাঁড়ালো, এইটাকে করতে হবে পাস্ট ইনডেফিনিট। দাঁড়ালো, এটা একটা ফাইনাইট ভার্ব, দুইটা ফাইনাইট ভার্ব পেলাম। তাহলে the students, then the students stood up, stood up দাঁড়ালো, স্টুড আপ মানে ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে পড়লো বা ছাত্রছাত্রীরা দাঁড়ালো। ক্লিয়ার? তাহলে এই যে একটা সেন্টেন্সে এরকম করে যদি দুইটা ফাইনাইট ভার্ব পাই, এক্ষেত্রে আমাদের অনেকগুলো টিপস শিখতে হবে। প্রায় 150টার উপরে টিপস দেওয়া আছে 9 কোড অফ translation বইতে, আপনারা পাবেন। সো আমরা এখানে কি দেখলাম? প্রথম অংশে আমরা পেলাম ফাইনাইট ভার্ব, পেয়েছি সাবজেক্ট, এবং আরেকটা পেয়েছি এই যে ক্লাসরুম, এটা হলো adverb of place, adverb of place. So এই সেন্টেন্সটা বুঝতে পারছেন কিনা সবাই? অনেকে তো অলরেডি লিখে ফেলেছেন। ফারজানা আব্দুল্লাহ বাশার, সুন্দর। তো এই প্যাটার্নে অনেকগুলো প্রশ্ন বিগত সালে আসছে এবং সামনেও আসবে, এই জন্য প্যাটার্নটা মনে রাখতে হবে। প্যাটার্নটা হচ্ছে আপনার যদি একটা কাজ ঘটতে না ঘটতেই, করতে না করতেই আরেকটা কাজ ঘটে, এমনটা বোঝালে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে no sooner dot dot than ব্যবহার করে বাক্যগুলোকে Translation করার চেষ্টা করব। No sooner dot dot than ব্যবহার করব, no sooner dot dot than, no sooner dot dot than. Okay, Reshma already লিখেছেন, অনেকেই উত্তর করছেন। হ্যাঁ, আপনারা লিখলে দেন আমি বলতে পারবো যে আপনাদের লেখাগুলো ঠিক আছে কিনা। আচ্ছা, তাহলে এটা মূল স্ট্রাকচারটা হচ্ছে এরকম, no sooner had plus subject plus V3 dot dot than plus subject plus V2 dot dot. এটা হলো স্ট্রাকচার, ঠিক আছে?
সমস্যা নাই লামিয়া। ব্যাস, তাহলে no sooner had subject V3 than subject V2। কখন? যখন দুইটা কাজের মধ্যে একটা কাজ ঘটতে না ঘটতে আরেকটা ঘটে, যেটা পরে ঘটে সেটা পাস্ট ইনডিফিনিট দেনের পরে, আর যেটা আগে ঘটে সেটা দেনের আগে পাস্ট পারফেক্ট। কিন্তু সত্য হলো পাস্ট পারফেক্টে সাবজেক্টের আগে হ্যাড বসবে। ব্যাস, এখানে আর বলার কিছু নেই, আশা করি বুঝতে পারছেন। নেক্সট 2 নাম্বার, কলম দুইটির একটিতেও চলবে না। হ্যাঁ, স্টুডেন্টসের পূর্বে দি বসাতে হবে, স্টুডেন্টসের পূর্বে দি বসাতে হবে। এরপর দেখেন বলছি কলম দুইটির একটিতেও চলবে না, কলম দুইটির একটিতেও চলবে না, এটাকে কি করবেন? কলম দুইটির একটিতেও চলবে না, কলম দুইটির একটিতেও চলবে না। আচ্ছা, এখন আসেন আমরা 9 কোডটা যদি এখানে অ্যাপ্লাই করি, আমাদের 9 কোডের অ্যাপ্লিকেশন যদি এখানে করি, তাহলে 9 কোডের অ্যাপ্লিকেশন প্রথমে আমাদের সার্চ করতে হবে সাবজেক্ট। সাবজেক্ট খোঁজার আগে প্রয়োজন ফাইনাইট ভার্ব। তো ফাইনাইট ভার্ব কি? ফাইনাইট ভার্ব হচ্ছে চলবে না, এটা হলো ফাইনাইট ভার্ব। আর এই বাক্যের সাবজেক্টটা কি? ওটা হলো ফাইনাইট ভার্ব। আর এই বাক্যের সাবজেক্ট কি? এই বাক্যের সাবজেক্ট হচ্ছে কলম দুইটির একটিতেও। ব্যাস, কিচ্ছু নাই এখানে, জাস্ট এইটুকু বললেই হয়ে গেল, কলম দুইটির একটিতে সাবজেক্ট আর ফাইনাইট ভার্ব। সো এইখানে আবার আরেকটা টিপস কাজে লাগাতে হবে। এরকম যদি কখনো সাবজেক্ট পাওয়া যায় দুইটির একটিও বা দুইটির উভয়টিও, তখন আপনাদেরকে দুইটির একটিও না বলতে ব্যবহার করতে হবে নেইদার অফ the pens. এর মানে হলো দুইটা কলমের মধ্যে একটাও না, এরকম বোঝাতে, মানে প্রত্যেকটি না, আলাদা আলাদা করে না। এরপরে চলবে না ফাইনাইট ভার্ব, ফাইনাইট ভার্ব হচ্ছে ফিউচার টেন্স, will not, কি ব্যবহার করবেন বলেন? চলবে না মানে কি? Will not work, বা আপনি বলতে পারেন যে will not do, এটা বললেও হবে, will not work. ব্যাস, তাহলে neither of the pens will not work. এখানে আমরা কি পেলাম? একটা পেলাম সাবজেক্ট পোর্শন, আর একটা পেলাম হচ্ছে ফাইনাইট ভার্ব পোর্শন। সাবজেক্ট আর হলো ফাইনাইট ভার্ব, সাবজেক্ট আর ফাইনাইট ভার্ব। কলম দুইটির একটিতেও চলবে না। তাহলে আমরা মনে রাখবো যখন দুইটি বিষয়ের মধ্যে একটিও না এরকম বোঝাবে, তখন আমরা এই নেইদার অফ the plus নাউনটাকে ব্যবহার করব এবং নাউনটাকে প্লুরাল স্টাইলে দিব, অ্যান্ড then আমরা সরাসরি ভার্ব বসাবো। ক্লিয়ার? 2 নম্বর, বি নাম্বারটা। নেক্সট সি নাম্বার, সিলেটের চা আসামের চা অপেক্ষা ভালো। ব্যাস, দেখতেছেন কি ধরনের সেন্টেন্সগুলো আসতেছে, খুব কঠিন সেন্টেন্সটা, অ্যাজ ইউজুয়াল সেন্টেন্সগুলো, পারার মতোই সেন্টেন্স এগুলো। সিলেটের চা আসামের চা অপেক্ষা ভালো।
এটা কি করব? সিলেটের চা আসামের চা অপেক্ষা ভালো, সিলেটের চা আসামের চা অপেক্ষা ভালো, সিলেটের চা আসামের চা অপেক্ষা ভালো। এবার দেখি এটা আপনারা কে উত্তর করতে পারেন। এখানে কিন্তু বিশেষ একটা ট্রিক্স আছে, বিশেষ ট্রিক্স আছে এখানে। তাহলে এখানে সাবজেক্ট লাগবে, ফাইনাইট ভার্ব লাগবে। 9 কোডের এলিমেন্টসগুলো দেখেন খুঁজে পান কিনা। অপেক্ষা ভালো, এইখানে একটা ভার্ব আছে হয়, হয়, হ্যাঁ, সিলেটের চা হয় আসামের চা অপেক্ষা ভালো, এইখানে হবে হয়, সিলেটের চা হয় আসামের চা অপেক্ষা ভালো। ওকে, তাহলে আপনাকে প্রথমত সাবজেক্ট নিতে হবে সিলেটের চা, the T of Sylhet. কেন দা দিলাম? কারণ এখানে সিলেট সোর্স উল্লেখ আছে, এই জন্য সোর্স উল্লেখ থাকলে আমরা অফের আগের নাউনের সামনে দিয়ে দেব। The tea of Sylhet is অপেক্ষা ভালো। যখন এরকম অপেক্ষাকৃত একটার চেয়ে আরেকটা ভালো থাকবে তখন আমরা সেখানে prefer dot dot T to ব্যবহার করতে অথবা দেন ব্যবহার করেও করতে পারি। যেহেতু অপেক্ষা মানে চেয়ে ভালো কথাটা বোঝাচ্ছে, তার মানে অপেক্ষা ভালো, অপেক্ষাকৃত ভালো এরকম বোঝালে কম্পারেটিভলি ভালো, তার মানে ভালো শব্দের কম্পারেটিভ রূপ বেটার, বেটার। আর যেহেতু কম্পারেটিভ সেন্টেন্স এই জন্য দেন, দেন কি কোথাকার চেয়ে? আসামের চা, তার মানে than that of Assam. That of মানে কি? এইখানে দ্যাট বলতে আপনার ওই যে দা টি কে বোঝানো হচ্ছে, কারণ একই নাউন দুইবার ব্যবহার করা যাবে না, এই জন্য এখানে দা টি কথাটাকে ব্যবহার না করে আমরা ব্যবহার করব কি সরাসরি দ্যাট ব্যবহার করলেই হবে, ঠিক আছে। আসাম, আসাম বানান কি double S, Assam. The tea of Sylhet is better than the tea, the tea দেওয়া যাবে না, এখানে ব্যবহার করতে হবে than that of, that of. কারণ কি আপনি একই সেন্টেন্সে দুইবার সেম নাউন ইউজ করতে পারবেন না, তার মানে আপনি দ্যাট অফের জায়গাতে যদি কেউ দা টি ব্যবহার করেন তাহলে বোঝাচ্ছে যে আপনি প্রোনাউনের ইউজেসকে অস্বীকার করলেন। কারণ কি? কারণ দা টি এর পরিবর্তে আমরা that of ব্যবহার করব। এটা হচ্ছে প্রোনাউনের পারফেক্ট ইউজেস, ঠিক আছে, প্রোনাউনের পারফেক্ট ইউজেস। তাহলে the tea of Sylhet is better than that of Assam. এখানে আমাদেরকে দ্যাট অফের জায়গায় দা টি অফ, মানে দা টি অফের জায়গায় the that of ব্যবহার করব, জাস্ট এইটুকু মনে রাখলেই হচ্ছে। নেক্সট গ নাম্বার মনে থাকবে সবার। এটাকে বলা হয় হচ্ছে রিলেটিভ প্রোনাউনের ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের ইউজেস।
ঘ নাম্বার, আমি কতক্ষণ তার জন্য অপেক্ষা করব। এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আমি কতক্ষণ তার জন্য অপেক্ষা করব, বলেন এটা কি হবে? আমি কতক্ষণ তার জন্য অপেক্ষা করব, আমি কতক্ষণ তার জন্য অপেক্ষা করব, আমি কতক্ষণ তার জন্য অপেক্ষা করব। আচ্ছা, এখানে কি ব্যাপার, আমি কতক্ষণ তার জন্য অপেক্ষা করব, সকল নয়েজ নিয়ে নিচ্ছে। আমি কতক্ষণ তার জন্য অপেক্ষা করব, How long will I wait for him, right, Abdullah Al Bashar ঠিক বলছেন। তার মানে এখানে যদি এরকম কতক্ষণ থাকে তাহলে কতক্ষণের ইংরেজি হচ্ছে how long. ওকে, এইটুক গেল। এটা হলো ইন্টারোগেটিভ করার জন্য। এখন এই সেন্টেন্সটাকে ইন্টারোগেটিভ করার জন্য বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন, কিন্তু এই বাক্যের সাবজেক্ট কে? সাবজেক্ট হচ্ছে আমি। তো আমি যখন আপনি বসালেন আই, ঠিক আছে, অপেক্ষা করবো, এটা হলো ফাইনাইট ভার্ব। ফাইনাইট ভার্ব অপেক্ষা করার ইংরেজি কি? ওয়েট। এখন এখানে ফিউচার টেন্স, যখনই ফাইনাইট ভার্ব তখনই আমাদেরকে টেন্স চিন্তা করতে হবে, will I wait. আর যেহেতু ইন্টারোগেটিভ বাক্য সেহেতু উইল শব্দটা সাবজেক্টের পরে থাকবে না, চলে আসবে সাবজেক্টের আগে, how long will I. দেখতেছেন যে কিভাবে জিনিসগুলোকে আমরা চেঞ্জ করার কথা বলতেছি। এরপরে তার জন্য, ফর হিম, ফর হিম, বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন, how long will I wait for him. কেন কোনটা বসতেছে বুঝতে পারলাম তো? সেন্টেন্স Translation বলেন, grammar বলেন, Spoken বলেন, সবই একই জিনিস, কিন্তু জিনিসগুলোকে অ্যাপ্লাই করতে হবে বা বুঝতে হবে। তো how long will I wait for him, আমি কতক্ষণ তার জন্য অপেক্ষা করব, কতক্ষণ তোমার জন্য অপেক্ষা করো, how long will I wait for you, তোমার জন্য কতক্ষণ অপেক্ষা করবো, এরকম বলতে পারেন, how long will I wait for you, তার জন্য কতক্ষণ অপেক্ষা করব, ফর হিম। জাস্ট এখানে কিন্তু এই হিমের জায়গায় নানান কিছু চেঞ্জ করে দেওয়া যায়। আমার জন্য কতক্ষণ আমি অপেক্ষা করব, তার জন্য কতক্ষণ, সবার জন্য কতক্ষণ অপেক্ষা করব, এরকম এই সেন্টেন্সগুলো কিন্তু আমাদের বিভিন্ন সময় প্রয়োজন হয় এবং প্রচুর ব্যবহার হয়। নেক্সট, অতি ভক্তি চোরের লক্ষণ, এইটা একটা প্রভার্বস। দেখেন আপনারা যদি কেউ 11-20 গ্রেডের পরীক্ষা দেন সেক্ষেত্রে কিন্তু এই প্রভার্বস বা প্রবাদগুলো শিখতে হবে, কারণ এই প্রবাদগুলো অনেকগুলো প্রভার্বস আছে, হুবহু মুখস্থ করে রাখবেন, কারণ এইগুলো আসে এবং হুবহু লিখতে হয়। এগুলো আপনি চাইলে Translation বানাতে পারবেন না, কারণ এগুলো হচ্ছে বানানো যায় না, এগুলো অক্ষর অনুবাদ না, এগুলো ভাবানুবাদ। সো এই জন্য ভাবানুবাদগুলো মুখস্থ করে ফেলতে হবে। হ্যাঁ, too much courtesy too much craft.
মুখস্থ, অতিভক্তি চোরের লক্ষণ। এটার English হচ্ছে too much courtesy, too much courtesy আর হলো too much craft, too much courtesy, too much craft মানে অতিভক্তি চোরের লক্ষণ। এটা হলো অতিভক্তি আর এটা হলো চোরের লক্ষণ। আসলে এটাকে বলা হচ্ছে টু মাচ কার্টেসি, অনেক বেশি সৌজন্যবোধ, টু মাচ ক্রাফট মানে অনেক বেশি প্রতারণা। তো কথাটাকেই ঘুরায় বলা হচ্ছে অতিভক্তি চোরের লক্ষণ, অতিভক্তি চোরের, মুখস্থ করে দিতে too much courtesy, too much craft, too much courtesy, too much craft, too much courtesy, too much craft, অতিভক্তি চোরের লক্ষণ, too much courtesy, too much craft. তাহলে আমরা আজকের ক্লাস থেকে যা বুঝলাম সেটা হচ্ছে আমাদের সাবজেক্টের পজিশনগুলো শিখতে হবে, স্ট্রাকচারে নো সুনার ডট ডট দ্যাটের ব্যবহার শিখতে হবে, দেনের ব্যবহার শিখতে হবে এবং কিছু প্রবাদ বাক্য আমাদেরকে মুখস্থ করে ফেলতে হবে। তো এই ছিল হচ্ছে আজকের ক্লাসের জন্য জাস্ট 5টা Translation যেগুলো আমরা করলাম। এরকম আরও Translation এর জন্য নিয়মকানুন সহ জানতে চাইলে পড়তে হবে কি 9 কোড অফ translation, ঠিক আছে?